বরবাদ কেন দেখলেন আসলে?
সাইলেন্স, কোনো কথা হবে ছিল, খুবই ভালো লেগেছে, আবার আসবো নেক্সট টাইম।
বাংলাদেশে স্কেলের মুভি এর আগে হয় না, হবেও না।
কেমন ছিল? ওয়াই এক্সিলেন্ট, মানে একটা সিনেমার তো আসলে অনেক কিছুই থাকে।
Shakib Khan, because of Shakib Khan.
হয় বিশ্বাস করার মতো, সব কিছু মিলে, আবেগ বলেন, অভিনয় বলেন, আর অ্যাকশন বলেন, জিল্লু দে সেই।
মানে সবকিছু মিলে, অ্যাকশন। ম্যাম কেমন ছিল?
ভালোই, আমার অনেক ভালো লাগছে। শাকিব খানের ইয়া ফেস, দেন হচ্ছে acting, overall I love it.
কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো মুভি ছিল। শাকিব খান মানে ডে বাই ডে অনেক আপডেট করছে। এটা অ্যাকচুয়ালি দোষ ছিল আমাদের বাংলাদেশের যে ডিরেক্টররা ছিল, শাকিব খানকে সেভাবে প্রেজেন্টেশন করতে পারে না। কিন্তু বর্তমানে তুফান মুভি, রাজকুমার মুভি, এই যে বরবাদ মুভি, এইসব মুভির মাধ্যমে ডে বাই ডে শাকিব খানকে অনেকভাবে ইমপ্রুভ করা হয়েছে। ইনশাল্লাহ শাকিব খান আরও ভালো ইমপ্রুভ করবে।
Thank
আর যদি আরেকটু বড় লেভেলের ডিরেক্টর পায় বা বড় বাজেটের কোনো মানে পেয়ে যায় প্রোডাকশন হাউস, আমার মতে হয় শাকিব খান অনেক ভালো কিছু করতে পারবে।
thank you. কেমন ছিল?
One of the best movie this year, and uh, this is a very excited. I excited this movie because this is a very very uh, high quality movie.
High quality movie.
Thank you.
Shakib খানকে কেমন ছিল ওভারঅল?
Shakib Khan overall খুব মানে লুক চেঞ্জ গুলা জোশ ছিল, লুক লুক গুলা জাস্ট অস্থির ছিল। ওয়ান অফ the best কিংবদন্তি শাকিব খান। Thank you.
ভাই কেমন ছিল দেখেছেন?
ভাই ভালো হয়েছে ছবি বরবাদ।
কেমন
Excellent, mind blowing.
বরবাদ? কেমন
মুভিটা ভালো ছিল, যদিও আমার আমি আমার একা দেখতে হয়েছে এবং আমার যার সাথে দেখার কথা সে থাইল্যান্ড আমাকে রেখে গেছে, বাট তারপর আমি শাকিব খানের যেহেতু ফ্যান তাই আমি একাই দেখে ফেলছি। ধন্যবাদ। এবং মুভি অনেক সুন্দর ছিল, সবাইকে দেখা।
কেমন লাগছে বরবাদ? কেমন দেখলেন আপনারা ম্যাডাম?
আগে তো কিছু জিজ্ঞাসা না কাহিনী। আরে ভাই পিছন আপনারা আপনাদের পুরো ফ্যামিলিটা ঢুকে আছে। আরে তোমরা একটু পিছাও। ভাইয়া কেমন ছিল?
ভাই বরবাদ দেখে কেমন ছিল?
মাল দেয় না আমাকে।
ভাই বরবাদ কেমন ছিল?
সেরা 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 মুভি হোক কিংবা বাস্তবে সাকিবের কপালে মাইয়া নাই। কঠিন হয়েছে, কঠিন হয়েছে।
বল কি দেখলেন বরবাদ কেমন? বরবাদ আসলে ভালো লাগছে তাহলে? বরবাদ কেমন লেগেছে মামনি?
ফাটাফাটি ফাটাফাটি, সাকিবের সেরা ছবি।
বরবাদ ম্যাডাম, বরবাদ ভাই বরবাদ কেমন ছিল? কেমন
অনেক সুন্দর, অনেক জোস,
ভাই বরবাদ নিয়ে একটু বলবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ম্যাডাম বরবাদ কেমন ছিল?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে।
ম্যাডাম, বরবাদ কেমন ছিল? বরবাদ?
শাকিব খানের জন্য দোয়া রইল।
Thank you. ভাই, কেমন ছিল বরবাদ?
ভালো ছিল।
আর ভাইয়া বাদ দাও না, জঙ্গলি নাও এবার।
নাই, জঙ্গলি জঙ্গলি তো বাইরে নাই, হলেই তো খুলে নাই জঙ্গলি।
আল্লাহ, তাহলে এটা বাদ দাও, হয়েছে, হাত ধরে আছে। ভাইয়া হয়েছে, এবার কাটো।
না, সমস্যা নাই, সুন্দর মহিলারা আসছে এখন। ম্যাডাম, যদি বলি বরবাদ,
ভালো, অনেক ভালো।
ম্যাম কেমন ছিল বরবাদ? ভাইয়া কেমন ছিল?
না আসতে পারবো না, আমি এই জায়গায় দাঁড়াই।
কেমন ছিল ম্যাডাম?
অনেক ভালো।
ম্যাডাম কেমন ছিল বরবাদ? ম্যাম বরবাদ কেন দেখলেন?
অনেক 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 ভালো।
ম্যাম বরবাদ কেমন লেগেছে? বরবাদ কেমন লাগছে ম্যাম?